আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বুঝাইল মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্গ সুগুন পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মরু চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্গ সুগুন পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মরু চঞ্চল রে। কুলের পাতা গরম পানি এ গোসল করাইবে, এ গোসল করাইয়া মন্তর কাফন পরাইবে রে। আজ মন মরু চঞ্চল রে। কাফন পরাইয়া মন্তর আতর মাখাইবে, এ আতর কর্পূর মাখাইয়া মন্তর জানাজা পড়িবে রে। আজ মন মোর চঞ্চল রে। জানাজা পড়াইয়া মন্তর দাফন করিবে, এ দাফন করাইয়া মন্তর সকলে ফিরিবে রে। আজ মন মোর চঞ্চল রে। দাফন করাইয়া যখন সকলে ফিরিবে, এ মুনকির নাকির ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মোর চঞ্চল রে। আহা, মুনকির নাকির ফেরেশতা যখনই আসিবে, রবকে তোমার দিন কি ছিল কারবা দিনে ছিলে রে। আজ মন মোর চঞ্চল রে। এ মা কান্দিবে বেটার বেটা, এ মা কান্দিবে বেটার বেটা, বহিন কান্দিবে ভাই রে। আর ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে।
আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বুঝাইল মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। দুনিয়ার জীবনে তো আমরা দামি দামি খাট পালঙ্কে গদিতে ডানলপের বিছানায় শুয়ে থাকি, কথা ঠিক না ঠিক? কোটি কোটি টাকার যারা মালিক দামি দামি বিছানায় শুয়ে থাকে, কিন্তু এন্ড অফ লাইফ যখন জীবনটা শেষ হয়ে যাবে, কবি বলছেন তখন আমাদের অবস্থাটা কি হবে? কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বুঝাইল মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। আল্লাহুম্মা সাল্লি আলা
Hello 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 hello.
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআন শরীফের পারা নম্বর সাতাশ, পৃষ্ঠা নম্বর ষোলো গো, লাইন নম্বর ওয়ান, সূরার নাম সূরা ওয়াকিয়া আল কোরআন। ও আমার জ্ঞানী গুণী সুধী মানুষেরা শুনে নাও, ও আমার আল্লাহওয়ালা বন্ধুরা জেনে নাও, আমার আল্লাহ পাকের ঘোষণা। কোরআন নকল করছে ইন্নাহু লা কুরআনুল কারীম, নিশ্চয়ই কোরআনটা হলো মর্যাদাশীল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনটা কি? মর্যাদাশীল কোরআন। এই কোরআনকে আমার আল্লাহ পাক রেখেছিল লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করে গিয়ে, তারপরে আমার আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ বলছে বান্দা বিনা পবিত্রতায় তোমরা কোরআনকে স্পর্শ করো না, তোমরা কোরআনকে টাচ করো না। এই সম্মানিত বন্ধুরা, আমার জ্ঞানী গুণী সুধী মানুষেরা ভালো করে শুনে নেন। তাহলে কোরআনটা হলো মর্যাদাশীল কোরআন। আমার আল্লাহ পাক কোরআনের পরিচয়টা দিচ্ছে, আল্লাহ পাক বলছেন কোরআনটা হলো মর্যাদাশীল কোরআন। এই কোরআনকে আল্লাহ পাক লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করে রেখেছিল। আমার আল্লাহ বলছেন কোরআনটাকে তোমরা বিনা পবিত্রতায় স্পর্শ বা টাচ করো না। কোরআনটাকে বিনা পবিত্রতায় ছোঁয়া যাবে? আরে জোরে বলুন, ছোঁয়া যাবে? বিনা উজুতে ছোঁয়া যাবে? যাবে না।
আমাদের আমাদের মন্ত্রীদের যেখানে বৈঠক হয় সেই জায়গাটার নাম হচ্ছে নবান্ন। আমেরিকাতে একটা জায়গা রয়েছে, সেই জায়গাটার নাম হচ্ছে হোয়াইট হাউস। নাম শুনেছেন? হোয়াইট হাউস। আমেরিকায় যেখানে বৈঠক হয় সেই জায়গাটার নাম হচ্ছে হোয়াইট হাউস। ওই হোয়াইট হাউসে আমেরিকার মানুষটা আমেরিকার মানুষরা প্রায় খ্রিস্টান, তারা খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ, তারা যিশুর অনুসরণ করে। তাদের ধর্মগ্রন্থের নাম হলো Bible, New Testament, Old Testament. তাদের ধর্মগ্রন্থের নাম। আমেরিকার হোয়াইট হাউসে যত চোখা চোখা ধর্মগ্রন্থ রাখা রয়েছে, যেমন বাইবেল থেকে শুরু করে গসপেল থেকে শুরু করে জেন্দাবেস্তা থেকে শুরু করে ত্রিপিটক থেকে শুরু করে নিউ টেস্টামেন্ট থেকে শুরু করে ওল্ড টেস্টামেন্ট থেকে শুরু করে যত চোখা চোখা ধর্মগ্রন্থ রাখা রয়েছে, তার মধ্যে আল্লাহর কোরআনকে তারা উঁচু জায়গায় রেখে দিয়েছে। এবং সেখানে লেখা রয়েছে, Please don't touch the Quran, দয়া করে তোমরা কোরআনকে স্পর্শ বা টাচ করো না। যেমন আমার আল্লাহ পাক বলে দিয়েছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ বলছেন, ওরে আমার বান্দারা, তোরা বিনা পবিত্র কোরআনকে ছুঁতে যাবি না, বিনা উচ্চে স্পর্শ করবি না। আর ওই কথাটাই আমার আল্লাহ পাক আমেরিকার ওই কথাটাই আমেরিকার হোয়াইট হাউসে লেখা রয়েছে, Please don't touch the Quran, অর্থাৎ দয়া করে তোমরা কোরআনকে স্পর্শ বা টাচ করো না। কারণ আমেরিকার মানুষ তারা খ্রিস্টান, তারা খ্রিস্টান হতে পারে। আমেরিকার মানুষ বড় বড় ডাক্তার, বড় বড় সায়েন্টিস্ট, তারা কোরআনকে রিসার্চ করেছে, গবেষণা করেছে, পর্যালোচনা করেছে, সমালোচনা করেছে, সমীক্ষা চালিয়েছে। তারা কম্পিউটার মেশিনের উপর আল্লাহর কোরআনকে চাপিয়ে পরীক্ষা করেছে। কম্পিউটার মেশিন তো সঙ্গে সঙ্গে বলে দিয়েছে আল্লাহর কোরআন সত্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ পাক সূরা বাকারার প্রথমেই বলে দিলেন, আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফি। আলিফ লাম মিম, আলিফ লাম মিম র তাহা ইয়াসিন তাসিন কাফা আইন ইয়া সাদ, এগুলো হচ্ছে হুরুফে মুকাত্তাগাত। এর মানেটা আল্লাহ জানে, পৃথিবীর কোনো মানুষ জানে না। কোরআন শরীফে যতগুলো এরকম আছে এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাত। এর মানেগুলো আল্লাহ জানে, পৃথিবীর কোনো মানুষ জানে না। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি আমার বান্দাদের সামনের মানেগুলো বর্ণনা করব গো। তারপরে আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলছেন কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কম্পিউটার মেশিনে চাপিয়ে আমেরিকার মানুষ পরীক্ষা করলো, জার্মানির মানুষ পরীক্ষা করলো, ফ্রান্সের বৈজ্ঞানিকগণ পরীক্ষা করলো, ডক্টর মরিস বুকাইলি রিসার্চ করলো, কম্পিউটার মেশিনে জানিয়ে দিল আল্লাহর কোরআনের মধ্যে যা কিছু কথা লেখা রয়েছে একেবারে ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য কথা।
জোরে বলুন না সুবহানাল্লাহ। একদম চিরন্তন সত্য কথা, চিন্তা করে দেখুন। কম্পিউটার মেশিনও জানিয়ে দিল যে আল্লাহর কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। আর আমার আল্লাহ পাক আজ থেকে কম বেশি পনেরোশো বছর আগে চ্যালেঞ্জ দিয়েছেন কি, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমার এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। একদম চ্যালেঞ্জ। পৃথিবীতে যেমন যেমন ধরনের লেখক হোক না কেন, যদি কোনো বই লেখেন, বইয়ের প্রথমে বলে দেয় যদি কোনো ভুল থাকে ধরে দিবেন, আগামীতে তা সংশোধন করে দেওয়া হবে। বলে না বলেনি? কিন্তু আল্লাহ পাক দুনিয়ার বুকে কোরআনটাকে পাঠালেন, কোরআনটাকে দুনিয়ার বুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করলেন। আল্লাহ পাক বলে দিলেন এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। আর হুদাল লিল মুত্তাকিন, যারা পরহেজগার হবে তাদেরকে কোরআন হেদায়েতের আলো দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হেদায়েতের আলো দেবে। পৃথিবীতে আর কোন দ্বিতীয় লেখক নাই সে বলতে পারবে চ্যালেঞ্জ করে আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই, বরং বলে যদি কোনো ভুল থেকে ধরে দিবেন আগামীতে তা সংশোধন করে দেওয়া হবে। আর পৃথিবীতে যে কোনো কিতাব আপনি একবার পড়ুন, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবারের বেলা আর ভালো লাগবে না, যে কোনো লেখকের কিতাব হোক না কেন আর ভালো লাগবে না। কিন্তু আল্লাহর কোরআনকে শত শতবার যদি তেলাওয়াত করা হয়, তবু এর যে মজা, এর যে পড়ে যে একটা শান্তি, তেলাওয়াত করে যে একটা শান্তি, এর শান্তি পৃথিবীর কোনো কিতাবে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। মাদ্রাসায় যারা হাফেজে কোরআন হচ্ছে, তারা এনি টাইম কোরআনকে মুখস্থ করছে, ফজরের ওয়াক্তে কোরআনকে মুখস্থ করছে। তারা ঈশার সময় পড়ে একদম সকাল ফজর থেকে শুরু করে ঈশা পর্যন্ত, রাত্রি দশটা পর্যন্ত তারা কোরআনকে এনি টাইম পড়ছে, মুখস্থ করছে। কিন্তু তারা বলে না যে কোরআন পড়তে মন চায় না, এই কথা বলে না। তারা তারা বলে যে যখন আমাদের মনটা খারাপ হয়ে যায়, যখন আমাদের মনটা খারাপ হয়ে যায়, তখন আমরা কোরআন শরীফটাকে যখন খুলে পড়ি, তখন আমাদের মনটা আনন্দে ভরে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর দেয়া কিতাব, কথা ঠিক না বেঠিক? আরে জোরে বলুন, বলুন, চিন্তা করে দেখুন। শুধু তাই নয়।